বিশ্ব মুসলিম এক করো, ফিলিস্তিন স্বাধীন করো। বিশ্ব মুসলিম এক করো, ফিলিস্তিন স্বাধীন করো।
বিশ্ব মুসলিম এক হও, ফিলিস্তিন স্বাধীন করো।
বিশ্ব মুসলিম এক হও, ফিলিস্তিন স্বাধীন করো।
বিশ্বের মুসলিম এক হও, ফিলিস্তিন স্বাধীন করো।
বিশ্ব মুসলিম এক করো, ফিলিস্তিন স্বাধীন করো।
বিশ্ব মুসলিম এক করো, ফিলিস্তিনকে জয় করো।
বিশ্ব মুসলিম এক করো, ফিলিস্তিন জয় করো।
বিশ্ব মুসলিম এক করো, ফিলিস্তিন স্বাধীন করো। বিশ্ব মুসলিম এক করো, ফিলিস্তিন স্বাধীন করো।
বিশ্ব মুসলিম এক করো, ফিলিস্তিন জয় করো।
বিশ্ব মুসলিম এক করো, ফিলিস্তিন স্বাধীন করো।
বিশ্ব মুসলিম এক করো, ফিলিস্তিন স্বাধীন করো।
বিশ্ব মুসলিম এক হও, ফিলিস্তিন স্বাধীন করো।
বিশ্ব মুসলিম এক করো, ফিলিস্তিন স্বাধীন করো।
বিশ্ব মুসলিম এক করো, ফিলিস্তিন জয় করো।
বিশ্ব মুসলিম এক করো, ফিলিস্তিনি স্বাধীন করো।
বিশ্ব মুসলিম এক করো, ফিলিস্তিন স্বাধীন করো। free Palestine.
বিশ্ব মুসলিম এক করো, ফিলিস্তিন স্বাধীন করো।
বিশ্বের মুসলমান এক করো, ফিলিস্তিন জয় করো।